মোহাম্মদ সাইফুদ্দিন জাতীয় দলে এক সময়কার পরিচিত মুখ। একটানা দীর্ঘ সময় খেলেছেন লাল সবুজের জার্সিতে। ক্যারিয়ারের শুরু থেকেই চোট ভাগ্য সঙ্গে নিয়ে চলেছেন সাইফ। তার পিঠের চোট বেশ পুরনো। মূলত চোটের কারণেই আস্তে আস্তে জাতীয় দল থেকে অনিয়মিত হয়ে পড়েছেন এই পেস অলরাউন্ডার। ক্যারিয়ারের শুরুতে জাতীয় দলের হয়ে বেশ ভালোই অবদান রেখেছেন তিনি। গত বছর বিপিএলের দশম আসরে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল তাকে দলে ভিড়িয়েছিলেন। ফিটনেস ইস্যুতে প্রথম দিকে খেলতে পারেননি সাইফুদ্দিন। পরবর্তীতে বিপিএলের শেষের দিকে সুযোগ আসে তার। মাত্র 9 ম্যাচ খেলে শিকার করেছেন 15 উইকেট। মেনটেন করেছেন বেশ ভালো ইকোনমি, সাথে ব্যাটিংয়েও ভালো করেছেন। ডেথ ওভারে করেছেন চমৎকার সব ডেলিভারি। এক কথায় বলতে গেলে ফরচুন বরিশালকে ফাইনালে তুলতে অনেক বড় ভূমিকা পালন করেছেন এই অলরাউন্ডার। বিপিএল পারফরমেন্স বিবেচনায় পরবর্তীতে সুযোগ আসে জাতীয় দলে, খেলেন ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ, সংগ্রহ করেন 8 উইকেট। তবে ডেথ ওভারে বাজে বোলিং এবং ইয়র্কারে ঘাটতি চোখে আসে নির্বাচকদের, যার ফলে সুযোগ হয়নি টি-20 ওয়ার্ল্ড কাপে। আবারও ছিটকে পড়েন জাতীয় দল থেকে। বাংলাদেশের বর্তমানে পেস বিপ্লব চলছে। স্কোয়াডে থাকা সবাই ভালো পারফরমেন্স উপহার দিয়ে যাচ্ছে, বেড়েছে প্রতিযোগিতা। এখানে টিকে থাকতে হলে ভালো করার কোনো বিকল্প নেই। জাতীয় দলে ফেরার পথে লড়াই বেড়ে গেলেও সেটা ইতিবাচকভাবেই দেখছেন মোহাম্মদ সাইফুদ্দিন। সেভাবেই প্রস্তুত করছেন নিজেকে। কিছুদিন পূর্বে হংকং সিক্সেস ক্রিকেট টুর্নামেন্টে সাইফুদ্দিনকে খেলার সুযোগ করে দেন বিসিবি। সেখানে বলে ব্যাটে দারুণ পারফরমেন্স উপহার দিয়েছেন তিনি। সামনে কড়া নাড়ছে আরেকটা বিপিএল। তবে এর আগে সুযোগ আছে নিজেকে আরেকটু ঝালিয়ে নেয়ার। গ্লোবাল সুপার লিগে বাংলাদেশ থেকে অংশগ্রহণ করবে রংপুর রাইডার্স। ইতিমধ্যেই ঘোষণা করেছে দল। আগামী 26 নভেম্বর পর্দা উঠবে এই টুর্নামেন্টটির। রংপুর রাইডার্সের হয়ে খেলবেন মোহাম্মদ সাইফুদ্দিন। জাতীয় দলে ফেরার মিশনে নির্বাচকরা বিবেচনায় নিতে পারে এই সব টুর্নামেন্টের পারফরমেন্স। সাইফুদ্দিন নিজেকে প্রস্তুত করেই ফিরতে চাইবেন জাতীয় দলে।